কিছু বাটপার নেতা আছে আমরার দেশো, এইগুলা কত বড় বাটপার। ইলেকশন আইলেই দেখবেন পায়জামা পাঞ্জাবি লাগাই এমন ভাব ধরাইব, বুঝালো জান্নাতে বাইরে এসে একবার খাঁটি মাল। কথা কইন না ঠিক না বেঠিক? আর এই বললো, "ভাইজান, আমরা আপনার দেশেরই সন্তান, ভোটের লাগি আইছি না, আইছি দোয়া চাইবার লাগি।" বুঝা গেল ইলেকশনের সিজনটা দোয়া কবুলের সিজন। 5 বছর দোয়া কবুল হইতো না, বাটপারে খুঁজে হইতো না। কথা কন না ঠিক না বেঠিক? এই দেখবেন যাত্রা অনুষ্ঠানে যাইয়া, গানের মঞ্চের মধ্যে যাইয়া শিল্পী যতগুলি নাচ দিব, ততগুলি টাকা দিব। কথা বলেন না কেন? এর নাম হচ্ছে তালাজ্জুজ। নাম কি? আর একটা তালাজ্জুজ আমরার দেশো আছে, কিন্তু যুবক সন্তান আছে, এগুলি ছাগলের 3 নম্বর বাচ্চা। কয় নম্বর বাচ্চা? ছাগলের বাচ্চা তিনটা জন্ম নেয়, দুইটা দেখবেন দুধ খাইয়ে নাচে, আর একটা দেখবেন এমনিই নাচে। কথা কইন না কেন? এগুলি দেখবেন কানের মধ্যে ইয়ারফোন লাগাইয়া, গাড়ির মধ্যে ডেকসেট লাগাইয়া ছাগলের 3 নম্বর বাচ্চার মতো নাচে। এটার নাম হচ্ছে তালাজ্জুজ। নাম কি? কষ্ট লাগতেছে আপনাদের? আর একটা তালাজ্জুজের কথা বলি, হাসছেন না হাসবেন? কথা ভালো করে বুঝাই দেই। ওয়াজ কিন্তু সামনে অনেক লম্বা সুন্দর আলোচনা হবে ইনশাল্লাহ, বুঝবেন কি হইব। আর একটা আলোচনার কথা বলি, আমার নাম আব্দুল্লাহ। কেউ যদি আপনারা বলে, "আব্দুল্লাহ কেমন আছো?" খুশি হইবেন না? যদি কয়, "আব্দুল্লাহ কেমন আছো?" জুতা লইয়া বেরিবেন না? কথা কন না কেন? চেয়ারম্যান সাহেব যদি বলে, "চেয়ারম্যান সাহেব কেমন আছো?" চেয়ারম্যান সাহেব কয়, "আলহামদুলিল্লাহ ভালো আছে।" যদি কন, "চেয়ারম্যান", তা জুতা লইয়া বেরিতেন না? কথা বলেন না কেন? তা আব্দুল্লাহ রে আব্দুল্লাহ লইয়া বেঙ্গাইলে তোর মাথা নষ্ট, চেয়ারম্যান রে চেয়ারম্যান কইয়া বেঙ্গাইলে তোর মাথা নষ্ট। যে নবীর নামে একবার দুরুদ পড়লে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, সে নবীর নামে দুরুদ, নবীর নামে জিকির করে, দয়াল নবী গো। কথা কন না রে। এরা কোন দেশে তোলা বাড়ানি দরকার আগে এটা কর। কথা কন না কে, কথা কন না কে? এর নাম হচ্ছে তালাজ্জুজ। নাম কি? আল্লাহর নবী কয়, গান শুনিয়া যদি কারণ তো তালাজ্জুজ আইসা দা মজা লাগিয়া যা, যদি নামাজ পড়ে, যদি রোজা রাখে, এই মুহূর্তে যদি মারা যায়, আল্লাহর নবী কয়, "ওয়াত্তালাজ্জুজু বিহা মিনাল কুফুর।" আমি নবী ঘোষণা করলাম, আমার উম্মতটা বেঈমান হইয়া কুফরি করিয়া মারা গেছে। এই কুফরকারী সম্পর্কে আল্লাহ বলেন, "ওয়াতারাল মুজরিমিনা ইয়াউমাইযিন মুকাররানিনা ফিল আসফাদ, সারাবিলুহুম মিন কাতিরানিন ওয়া তাগশা wujuহাহুমুন নার।" আল্লাহ কয়, নবী গো, কিয়ামতের ময়দানে এই জালেমগুলা দেখবেন শিকলে বাঁধা অবস্থা, এদের মুখমণ্ডল আগুনে, সারাবিলুহুম কাতিরান, এদের পোশাক হবে আলকাতরার। যখন মুখটা আগুনে বেষ্টন করবে, অন্য আয়াতে আল্লাহ বলেন, ইয়াউমা তুকাল্লাবু wujuhuhum ফিন্নার, ইয়াকুলুনা ইয়া লাইতানা আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। চিৎকার করে, মাবুদ, কেন তোমার ইতাআত করলাম না, নবীর ইতাআত করলাম না কেন? গান শুনছিলাম, আল্লাহ মুখটা তুমি বানাইছো, একটু পানি কে দেওয়া যায় না? আল্লাহ রাগ দিচ্ছি। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। কোন ঠান্ডা পানি দেওয়া হবে না, গাছ দেবে, গাছ থেকে তাফসীর তিনটা, টুকরা কানবে, চোখ দিয়ে পানি পড়বে, এই পানি হবে গরম, পুঁজ পড়বে, পুঁজ হবে গরম, রক্ত পড়বে, রক্ত হবে গরম, তিনটা মুখ দিয়ে দিব, পায়খানা রাস্তা দিয়ে বেরিব, আবার মুখ দিয়ে দিব, আবার বেরিব। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মরার মতো মরবেও না, বাঁচার মতো বাঁচবেও না। কোরআন বাদ দিয়ে, গান বাদ দিয়ে শুনবা। ও পাটুদির ভাইয়েরা, আজকে থেকে আল্লাহর কাছে তওবা করো, গান বাজনা লাথি দিবা, কোরআনকে বুকে জড়ায় ধরবা, রাজি হাত তুলে আল্লাহ দেখাবো, আল্লাহু আকবার।